গুড আফটারনুন বন্ধুরা, তো চলে এলাম তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। এই জন্যই যে কারা কারা আমার মতন এরম গরম গরম ভাত আর হচ্ছে গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খেতে কার ভালোবাসে বলো? আমার তো খুবই ভালো লাগে। তো আমি চলে এলাম আজকে তোমাদের সাথে শেয়ার করতে যে দুপুরবেলা আজকের আমি কি খাচ্ছি। আজকে দুপুরবেলা আমার হচ্ছে মেনু হচ্ছে গরম ভাত আর হচ্ছে মাছ ভাজা। আর এই যে দেখো, তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে গরম মাছ ভাজার এই যে তেল, এটা আমি এখন নিয়ে নেব ভাতে। দেখো আর একটু দিয়ে দিই, একটু দিয়ে দিলাম, সাথে আছে নুন। আর একটা জিনিস না হলে কি আর জমে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা নিয়ে নেবো, একটু ঝাল ঝাল না হলে কি আর ভালো লাগে বলো তো বন্ধুরা। চলো, কারা কারা আমার মতন এরকম খাবার খেতে ভালোবাসো বলো তো? তোমাদের সাথে কথা বলছি তো অলরেডি আমার জিভে জল চলে এসছে। টানটানা বসে পড়ি, মাছ ভাজা দিয়ে ভাত খাবো গরম গরম। তারপর ভাবলাম আজকের একটু আরাম করে ভাত খাবো, তার কারণ মেয়ে হচ্ছে গেছে স্কুলে আর আমার কর্তামশাই হচ্ছে কিনা গেছে অফিসে, বাড়িতে কেউ নেই, একা আছি। আরাম করে, কি সুন্দর গন্ধ। আর মাছটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে মাছ ভাজা। এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে খয়রা ইলিশ। সে যাই ইলিশই হোক, ইলিশ হোক আর খয়রা হোক, মাছ ভাজা দিয়ে ভাত খাওয়ার একটা মজাই আলাদা। আমার তো মানে কি ভালো লাগে, অসম্ভব পরিমাণে খুবই ভালো লাগে। তো যাই হোক, অনেক বকবক করছি, সামনে এত সুন্দর খাবার রেখে কি আর হয় বলো তো। আর সাথে হচ্ছে কিনা এই যে আরাম করে টিভি দেখব, টিভি দেখে দেখে তারপরে হচ্ছে কিনা মজা করে করে ভাত খাবো, আরাম করে ভাত খাবো।
खूब सारी मेहनत करनी है साफ सफाई करने में, लेकिन।
কল্পনা করছি এগুলো, ভাত তো খাবো সেটা ঠিক আছে, কিন্তু আরাম করে আর তোমার কল্পনা করেও ভাত খাওয়া হবে, মানে আরাম করে মানে ভালোভাবে যে ভাত খাবো টাইম নিয়ে, সে উপায় নেই। এই কপাল করেই হচ্ছে জন্মেছি মেয়ে। মেয়েদের হচ্ছে কি না এই একটা, যদি যতদিন বাপের বাড়ি আছো তো খুবই ভালো, বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি চলে আসছি, সেই যে আরাম করে খাওয়া আর বসে গল্প করা আর মানে কি বলবো, সে সুখ আর মেয়েদের কপালে আর নেই। যাই হোক, যতই একা থাকি আর যাই থাকি, এইটা খেয়ে উঠতে উঠতে মিনিমাম আরাম করে খাবো বলেছি, আবার এটা খেয়ে উঠতে উঠতে মিনিমাম হচ্ছে কি না আমার 2টো 15-20 বাজবে। এখন ঘড়ির কাঁটা কটা জানো? এখন ঘড়ির কাঁটায় 1:30 বাজে।
এটা খেয়ে উঠতে উঠতে আমার 2টো 15-20 হবে, যেহেতু আমি টিভি দেখে দেখে খাবো, আরাম করে বলেছি। আজকে একটু টাইম পেয়েছি তো মানে খাবোই। তারপরে দৌড়াতে হবে কি বলো তো, মেয়েকে আনতে। তার আগে আবার মেয়ের জন্য রান্না করব, কারণ মেয়ে 3টের সময় আসবে, একটু গরম গরম খাবে, তার জন্য মেয়ের জন্য রুটি বানাতে হবে। তাহলে বলো কোথায় আর আরাম হলো আর কোথায় আর কী হলো? শুধু এইটুখানি কী আর বলবো, আর শুধু এইটুখানি হচ্ছে না খাই একটু টিভি দেখে দেখে। মা যখন হয়েছি আর যখন বিয়ে হয়েছে, আরাম ভুলে যাও আর সব ভুলে যাও, শুধু দায়িত্ব কর্তব্য। মা হয়েছি মায়ের দায়িত্ব কর্তব্য, বউ হয়েছি বউয়ের দায়িত্ব কর্তব্য। পাগল হয়ে যাচ্ছি। যতই একা থাকি আর যাই থাকি, বর নেই, মেয়ে স্কুলে, কাজ তো আর পড়ে থাকে না, কাজ তো রয়েছে। সব সেরে দুটো ভাত নিয়ে বসেছি খেতে, মাছ ভাজা দিয়ে। এই জন্য তোমাদের একটু শেয়ার করলাম যে দুপুরবেলা আমি কী খেতে বসেছি। আর কারা কারা আমার মতন এরকম গরম ভাত সাথে মাছ ভাজার তেল আর এরকম মাছ ভাজা নুন কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেতে কারা বলো ভালোবাসো, সেটা তোমরা আমাকে ঝটপট একটু কমেন্ট করে জানিও। তো চলো টাটা। ওদিকে আমার টিভি চলছে, মিউট করে দিয়েছি, একটু টিভিটা দেখি। আর আমি টিভিতে কী দেখি বলো তো? ক্রাইম অ্যালার্ট, ঠিক আছে? আমার খুব ভালো লাগে দেখতে এই ভাত খাওয়ার সময়। মেয়ে থাকলে তো দেখতে পারি না, বর থাকলে তো দেখতেই দেয় না, পুরো একদম মানে বকে ঝোঁকে একদম এ করে দেবে। তো চলো আর বেশি বক বক করবো না, সামনে গরম গরম ভাত আছে, না খেয়ে খেয়ে থাকা যায় বলো তো? খেয়ে নিন, তারপরে পরে আবার কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কারা কারা আমার মতন এরকম গরম গরম ভাত মাছ ভাজা দিয়ে খেতে ভালোবাসো সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।